তোমার নগে বম্মাচি কয় সুনু, সুনু বম্মাসি কয় তোমার নগে, তোমায় জানায়। তুমি সুনুর নগে কথা কবা না, তুমি সুনুর নগে কথা কবা না। হ্যাঁ হ্যাঁ, তুমি সুনুর নগে কথা কবা না, একদম কবা না। তোমার নগে বম্মাচি কয়ে, দুস্তুমি কয়ে, তুমি কত ভাইও না mithhu, তুমি কত ভাইও। তোমার নগে নুতুমি করলে। একটা পাপি দাও, পাপি দাও। কত ভাইও। তুমি কত ভাইও। তোমার নগে শুনু দুষ্টুমি করে, তুমি ভদ্র, কত ভদ্র না? খালি চুমু চুমু দেয়। এই যে, এই যে mithhu, আবার আবার আবার। কত ভাইও mithhu, শুনু খালি বদমাশি করে তোমার নগে। আবার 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 আবার। mithhu, mithhu কত ভাইও। mithhu তুমি ভাইও, তুমি আমায় ডাকো তো। পাকন পাকন ডাকো, ডাকবা না তুমি, ডাকবা না আমারে? আবার আবার, এই যে এই যে, চুমু চুমু, এই আবার আবার আবার, আসো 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 আসো, আবার চুমু দাও, চুমু দাও। এ mithhu, mithhu, mithhu তুমি ভাইও, তুমি ভাইও, তুমি ভদ্র। শুনু দুষ্টামি করে না? ভালো না এটা, এটা ভালো না, একদম ভালো না। তুমি ভালো। বলি বাবালে, কত আদর, কত আদর। আবার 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 mithhu, আবার। mithhu, mithhu কই যাইলে? আসো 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 আসো। তুমি ভাইও, তুমি কত ভাইও না। শুনু বম্মাস, শুনু বম্মাস, তুমি ভাইও। আমার mithhu ভালো ভালো।
সুনু বম্মাস বম্মাস mithhu ভাইও সুনু বম্মাস একদম বম্মাস।
কাটুম।
mithhu mithhu আর কি চুমু দাও আমার, চুমু দাও, চুমু দাও। এই এই বম্মাসি কয় কান্দা। টাটা দে, টাটা জায়গা, tata tata bye bye, tata bye bye, tata. অর্ধেকে রাখ, tata bye bye Mithu, tata tata Mithu, tata. জায়গা আমি জায়গা, tata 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 Mithu, tata tata Mithu, tata tata.
Mithu.